SIR প্রক্রিয়ার মাঝেই ফের বিতর্কের ঝড় পাণ্ডবেশ্বরে। পরিবারের অজান্তেই তাদের পাঁচ সদস্যের এনুমারেশন ফর্ম অনলাইনে আপলোড হয়ে যাওয়ায় আতঙ্ক এবং ক্ষোভে ফেটে পড়েছেন ডিভিসি পাড়ার বাসিন্দা বিনোদ কুমার সাহা। ঘটনার পর ডিএম, এসডিও এবং সিইওর কাছে লিখিতভাবে ইমেলে অভিযোগ জানিয়েছেন তিনি। জানা গিয়েছে, আটচল্লিশ নম্বর বুথের বাসিন্দা বিনোদবাবুর বাড়িতে গত চৌঠা নভেম্বর এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর বুথ লেভেল অফিসার বা BLO এনুমারেশন ফর্ম পৌঁছে দেন। ফর্ম হাতে পেয়ে পরিবারের সদস্যদের নিয়ে তিনি কলকাতায় একটি আত্মীয়ের বাড়িতে বিয়েতে যান। আর সেই সময় দু তিন দিন ধরে BLO তার বাড়িতে ফর্ম সংগ্রহ করতে গেলেও কাউকে না পেয়ে ফর্ম জমা হয়নি। কিন্তু বাড়ি ফিরে অনলাইনে ফর্ম পূরণ করতে গিয়ে বিনোদবাবু দেখতে পান পরিবারের পাঁচ সদস্যের ফর্ম ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে। বিষয়টি জানার পর চরম আতঙ্কে পড়েছেন তিনি এবং তার পরিবার। তার অভিযোগ, আমি বিয়ে বাড়িতে ছিলাম, BLO ফোনে জানিয়েছিলেন যে বাড়িতে গিয়েও আমাকে পাননি। আমি বলেছিলাম ফিরে এসে অনলাইনে জমা দেবো, কিন্তু বাড়ি গিয়ে দেখি আমার পরিবারের পাঁচজনের ফর্ম আপলোড হয়ে গিয়েছে। কে করলো, কিভাবে করলো, কিছু আমরা বুঝতেই পারছি না। বিনোদবাবুর দাবি, এই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা চেয়ে আটচল্লিশ নম্বর বুথের বিএলওর সঙ্গে যোগাযোগ করলে তিনিও কোনো উত্তর দিতে পারেননি। সাতচল্লিশ নম্বর বুথের বিএলওর কাছেও যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি ফোন ধরেননি। অভিযোগকারী বিনোদ কুমার সাহা কি বলছেন শুনবো।
ফর্ম কালেক্ট করলাম আমি, ফর্ম কালেক্ট কালেক্ট করে আমি রেখে দিলাম। আমি জানি পাঁচ তারিখের ভিতরে আমাকে জমা করতে হবে। ইতিমধ্যে আমাদের বিয়ে বাড়ি ছিল কলকাতায়, আমি চলে গেলাম, পাঁচ ছ সাত দিন ওখানে ওখানে ছিলাম। ইতিমধ্যে পাপিয়া দিয়ে আমাদের এখানকার BLO, সে আমাকে ফোন করলো, দাদা আপনার বাড়িতে দুবার তিনবার এলাম, আপনি আপনাকে পেলাম না, বাড়ি বন্ধ। তখন আমি বললাম, পাপিয়া দি তুমি টেনশান লিও না, আমি অনলাইন এসে করে দিচ্ছি, হ্যাঁ তোমার চিন্তা করতে হবে না। হয়ে গেল কথা। আমি ইতিমধ্যে একজনের কাছে খবর পেলাম কি তোমাদের ফর্ম নাকি আপডেট হয়ে গেছে দেখলাম। হ্যাঁ, আমি বললাম এটা তো হতে পারে না, আমি অনলাইনও করিনি, এখনও জমা দিই না, কী করে আপডেট হয়ে যাবে। তারপরে আমি চলে এলাম এখানে। এসে পরে দু তারিখ আমার ভাইপোকে বললাম তোরা তিনজনে করে দে, মানে আমার দাদার ফ্যামিলি, তোরা অনলাইন করে দে। আমি ছেলেকে বললাম তোরা অনলাইন অনলাইন করে দে। অনলাইন করতে যাচ্ছে, দেখছি আমাদের সব আপডেট হয়ে গেছে, খালি আমার ছেলেটার আপডেট হয় নাই, পাঁচজনের আপডেট হয়ে গেছে, ছেলেরটা বাকি আছে।
কতজনের হয়েছে আপডেট? আর ছেলের শুধু বাদ। আচ্ছা।
তো আমি তারপরে পাপিয়া দিয়ে এলো, পাপিয়া দিকে বললাম, পাপিয়া দি কী ব্যাপার, এটা কী করে হলো? তো বলে দাদা আমি নিজেও বুঝতে পারছি না, আমি ব্লকে যাচ্ছি, ব্লকে যেয়ে আপনার সঙ্গে কথা বলছি। ব্লকে গিয়ে আমাকে বললো, ও এই আর ওর সঙ্গে কথা বলালো, এ আর ই বললো কি আপনার ব্যাপারটা কি। আমি ওকে বললাম, আমরা আপনি যদি বলেন তো আমি আপনার কাছে আসছি ফর্ম নিয়ে।
ভদ্রলোক বললো আমি আপনি আসুন। আমি গেলাম ওখানে, নিচে থেকে আমি পাপিয়াদিকে ফোন করলাম। পাপিয়াদি আমাকে বলে, আবার এই আরওর সঙ্গে কথা বলায় আমাকে, এ আরও আমাকে বলে কি আপনি এক কাজ করুন, যান ফর্মগুলো ফল আপ ফিল আপ করে পাপিয়াদির বাড়িতে দিয়ে দেবেন, ও আপডেট আমরা ওটাকে কারেকশন করে দেবো। আমি ব্যাপারটা তা না, এক নম্বর তো আমাকে ও ডাকলো কি আপনি আসুন, তারপরে on the table on the face বসে আমার সঙ্গে কথা বললো না, আমাকে নিচে থেকে বলে দিল, ডাইরেকশন দিয়ে দিল কি চলে যাও। আমি ওখান থেকে এলাম, আমার মাথা গরম হয়ে গেল। তারপরে আমি সঙ্গে সঙ্গে তিনটা মেল করলাম, একটা সিইওকে, একটা করলাম ডিএমকে, একটা করলাম এসডিও। তারপরে আমার কাছে ইআরওর ফোন এলো আসানসোল থেকে যে আপনার কমপ্লেন করেছেন? আমি বললাম, হ্যাঁ করেছি। বলে কাইন্ডলি এপিক নাম্বারটা পাঠিয়ে দিন। এপিক নাম্বারটা পাঠিয়ে দিলাম। তারপরে রাত নটার সময় আমার কাছে ই এই আরও এলো, বলে আপনি ফর্মগুলো কাইন্ডলি দিয়ে দেন। তখন আমার সঙ্গে ওনার ভোট আগে ওনাকে সম্মান করলাম, তারপরে আমি ওনাকে ভালো করে মানে ইয়ে করলাম কি আপনি আমার আপনি পাবলিক সার্ভেন্ট হয়ে আপনি কী ব্যবহার করলেন আমার সঙ্গে, আপনি আমাকে অফিসে ডেকে অফিসের বাইরে থেকে তাড়িয়ে দিলেন কেন ডাইরেকশন দিয়ে? আপনার ডিউটি ছিল কি না কি আপনি পাবলিক সার্ভেন্ট আছেন, আপনি আমাকে ডেকে আমার সঙ্গে কথা বলবেন, সলিউশনটা বের করবেন। আপনি তো আমাকে ডাইরেকশন দিয়ে দিলেন। আমি আমি জানতে চাই আমার নামটা উঠলো কী করে, সেটা তো আমি কোনো সঠিক জবাব পেলাম না।
হঠাৎ বাড়িতে না থাকা এসআইআর এর নামটা উঠে গেল, চিন্তিত কতটা চিন্তিত?
আমি খুব চিন্তিত, মানে আমি এটা ভাবনা করতে পারছি, চিন্তা ভাবনা করতে পারছি না এটা হলো কি করে আমার।
আর এদিকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক চর্চা। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি অভিযোগ করেছেন, যার ফর্ম জমা দেওয়া হয়নি তার অজান্তেই ফর্ম আপলোড হয়ে গিয়েছে, এর পেছনে তৃণমূলের চক্রান্ত রয়েছে। কি বলছেন জিতেন্দ্র তিওয়ারি শুনবো।
বিভিন্ন BLO যারা আছে তাদের ইনোমিনেশন ফর্ম আপলোড করার জন্য এরা পঞ্চায়েত অফিসে নিচ্ছে, তাদেরকে দিয়ে লগ ইন করাচ্ছে এবং তারপর তাদের ওটিপি নিয়ে তৃণমূল কংগ্রেসের ছেলেদেরকে দিয়ে এরা আপলোড করাচ্ছে। মৃত ভোটারের নাম, যারা শিফটেড তাদের নাম, সবটাই এরা আপলোড করিয়েছে। এ দেখুন ধরা পড়লো, একজন ব্যক্তির ইনোমিনেশন ফর্ম তার কাছেই আছে, তাহলে তার আপলোড হলো কি করে, তার ফর্মটা কি করে আপলোড হয়ে গেল? সে ব্যক্তি তো কমপ্লেন করেছে, সব ধরা পড়বে এবং যারা যারা এটা করেছে সব জেলে যাবে, এমন ভাবার কোনো কারণ। আমরাও সব নজর রাখছি, প্রথম দিন থেকে বলেছি। এখন পর্যন্ত পঁচিশ হাজার বাদ গেছে না, দেখুন আরো কত বাদ যায় এবং কিভাবে এরা পাণ্ডবেশ্বরে বারবার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ লিড দেখায়, এবার ধরা পড়ছে তো। চুরি করে এরা বারবার লিড নিয়েছে, সব চুরি ধরা পড়ছে।
অন্যদিকে তৃণমূল নেতা উত্তম মুখার্জি অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, বিজেপি অহেতুক তৃণমূলকে বদনাম করার জন্য মিথ্যা প্রচার চালাচ্ছে। এসডিও মহাশয় বারবার বলেছেন ফর্ম নিয়ে কোনো সমস্যা হলে সরাসরি দপ্তরে যোগাযোগ করতে, বিভ্রান্তি ছড়ানোই এদের উদ্দেশ্য। কি বলছেন উত্তম মুখার্জি শুনব।
নিজস্বটা চক্রান্ত, কাউকে না কাউকে দিয়ে অভিযোগগুলো করাচ্ছে। উনি জানেন না নির্বাচনী কমিশনার যিনি এখানকার হেড, তিনি এসডিও স্যার, তিনি বারবার সকলকে, সব মানুষকে ফোন নাম্বার দিয়েছেন, কোনো অভিযোগ থাকলে আমাকে জানান, আমি ডাইরেক্ট হেল্প করব। দয়া করে ওনাকে অনুরোধ করেছি যে উনি যেন বিডিও সাহেবের সঙ্গে গিয়ে দেখা করেন, এই এসডিও সাহেবের সঙ্গে। আর উনি ফর্ম পেয়েছেন কি পাননি, চব্বিশের যদি ওনার ফর্ম যদি দিয়ে থাকে তাহলে ফর্ম তো জমা করা যাবে, সাত দিন তো এক্সটেনশন করেছে, জমা করার ডেট তো আজকে লাস্ট ডেট পেরোনি। তিনি ওনাকে বলুন ডাইরেক্ট একদম এসডিও সাহেবের কাছে যেতে, এসডিও সাহেব হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবেন। উনি সর্বদলীয় মিটিংয়ে বারবার করে বলছেন, সব দলের নেতাদের বলেছেন, বিজেপির নেতারাও তো ছিল, বিজেপির নেতারা তো জানে, ফোন নাম্বার নিয়ে গেছেন বিজেপির নেতারা। তো দয়া করে এটা ঘাটাঘাটি না করে আপনি ওনাকে দেন, এসডিও সাহেবের কাছে পাঠান। নির্বাচনী কমিশনারের আন্ডারে তো হচ্ছে, এখানে তো তৃণমূলের কোনো যোগ যোগসাজ নেই, কেন এরা তৃণমূলকে দোষারোপ করে চক্রান্ত করছে?
রাজ্যে চৌঠা নভেম্বর থেকে শুরু হওয়া এসআইআর প্রক্রিয়া ইতিমধ্যে শেষ পর্যায়ে পৌঁছেছে। তারই মাঝে পাণ্ডবেশ্বরের এই ঘটনা আবারও আলোড়ন তুলেছে খনি অঞ্চলের রাজনৈতিক মহলে। শেষের পথে এসে শেষ হয়েও হইল না শেষ, এমনই প্রতিক্রিয়া এলাকাবাসীর। এসআইআর প্রক্রিয়ার মাঝে ফের বিতর্কের ঝড় পাণ্ডবেশ্বরে। পরিবারের অজান্তেই তাদের পাঁচ সদস্যের এনুমারেশন ফর্ম আপলোড হয়ে গিয়েছে। আর এমন ঘটনায় আতঙ্ক এবং ক্ষোভে ফেটে পড়েছেন ডিভিসি পাড়ার বাসিন্দা বিনোদ কুমার সাহা। ঘটনার পর ডিএম, এসডিও এবং সিইওর কাছে লিখিতভাবে এবং ইমেলে অভিযোগ জানিয়েছেন তিনি। জানা গিয়েছে, আটচল্লিশ নম্বর বুথের বাসিন্দা বিনোদবাবুর বাড়িতে গত চৌঠা নভেম্বর এসআইআর এর প্রক্রিয়া শুরু হওয়ার পর বুথ লেভেল অফিসার বা BLO এনুমারেশন ফর্ম পৌঁছে দেন। ফর্ম হাতে পেয়েই পরিবারের সদস্যদের তিনি কলকাতায় এক স্থানীয়দের স্থানীয় বিয়েতে নিয়ে যান। সেই সময় তিনি ফর্মটা ফিল আপ করতে পারেননি এবং বিএলওর কাছে জমা করতে পারেননি। আর এর পরবর্তীতে তিনি বিএলওকে পুরো বিষয়টা জানিয়ে তিনি এও জানান যে তিনি বাড়ি ফিরে এসে অনলাইনে ফর্ম পূরণ করবেন। কিন্তু বাড়ি ফিরে আসার পরে যা ঘটনা ঘটলো তাতে তিনি হতবাক। ফর্ম ফিল আপ করতে গিয়ে তিনি দেখছেন যে তাদের পাঁচ সদস্যের ফর্ম আগে থেকেই ফিল আপ করে সাবমিট হয়ে গিয়েছে। কি বলছেন তিনি, শুনবো।
ফর্ম কালেক্ট করলাম আমি, ফর্ম কালেক্ট করে আমি রেখে দিলাম। আমি জানি পাঁচ তারিখের ভিতরে আমাকে জমা করতে হবে। ইতিমধ্যে আমাদের বিয়ে বাড়ি ছিল কলকাতায়, আমি চলে গেলাম, পাঁচ ছ সাত দিন ওখানে ওখানে ছিলাম। ইতিমধ্যে পাপিয়া দিয়ে আমাদের এখানকার BLO, সে আমাকে ফোন করলো, দাদা আপনার বাড়িতে দুবার তিনবার এলাম, আপনি আপনাকে পেলাম না, বাড়ি বন্ধ। তখন আমি বললাম, পাপিয়া দি তুমি টেনশান লিও না, আমি অনলাইন এসে করে দিচ্ছি।
সঙ্গে রাখুন, Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করুন।